আজকে চলে আসছি প্রাণের স্কুলে, সব বন্ধু বান্ধবীরা মিলে। এখানে হচ্ছে আমাদের সামনে ৮০ বছর পূর্তি উপলক্ষে একটা প্রোগ্রাম করা হবে, ২৫শে ডিসেম্বর নির্ধারণ করা হয়েছে সম্ভবত। তো এখানে আমার বন্ধু বান্ধব সবাই আছে, আমরা ক্লাসমেট যারা যারা আছি, তাদের মতামত এবং তাদের অনুভূতিটা কেমন এটাই জানবো। হ্যালো বন্ধুরা, তাকাও।
Guys guys,
শুধু টু, অনলি টু,
অনলি টু। কেমন লাগছে বন্ধু?
সেই সেই আসলে কি বলবো, বন্ধুদের মাঝে এসে ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো কি বলতে হবে সেটাও ভুলে গেছি।
সেই সেই। সে কিন্তু তার বউকেও ভুলে গেছে, তার বউ কিন্তু ক্লাসমেট,
আগে হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার বউকে ভুলে গেছি, আজকে বউকে ভুলে গেছি। সবাই বান্ধবী, বউ নাই, আজকে কোনো বউ নাই,
বউ নাই।
2002-এর ব্যাচের
সবাই বান্ধবী বন্ধু।
এত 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 মজা লাগতেছে। আমরা স্কুল লাইফের থেকে বের হয়ে যাওয়ার পরে বিয়ে শাদী করছি, বাচ্চা কাচ্চা হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু যে এই যে টানটা আজকে সেই অনুভূতিটা মনে হয় যে ফিলিংসটা, ঠিক আছে, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
আহ, এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে
অনেক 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 মজা লাগছে।
অন্তর থেকে বলছে। মিন্টুর কথা শুনে আমি কিন্তু একদম।
আচ্ছা আমি বলি 2002-এর ব্যাচের মধ্যে আমাদের
এগুলো বলা যাবে না, এগুলো বলা যাবে না।
আর বলো না,
সেন্সর
তুমি তুমি
নো,
হ্যাঁ,
বড় ভাই আছে,
সাবধান হও।
অন্যটা বলো,
হ্যাঁ, লাইফে
তারেক ভাই আমার শ্রদ্ধেয় বড় ভাই,
তোমার অনুভূতি বলো।
স্কুল পালায় যাওয়া
না আসলে মানে আমরা আজকে
তুমি আমাদের ভিতরে কাকে বেশি মিস করো সেটা বলো।
সেটা বলো বান্ধবী দি।
আচ্ছা সবাইকে অনেক মিস করি। তারপরে আজকে যে আমরা অনেকে এখানে উপস্থিত হইতে পারছি, এটা আসলে খুব ভালো লাগতেছে।
স্পেশাল
কারণ বেশ কয়েকবার আমরা ডেট ফিক্স করছি কিন্তু উপস্থিত হইতে পারি নাই। তো আজকে আমরা বেশ 12-13 জন যা উপস্থিত হয়েছি এবং আমরা পরবর্তী যেদিনকার রেজিস্ট্রেশন করবো অবশ্যই আমরা চেষ্টা করবো যেন কমপক্ষে 50 জন যেন আমরা একসাথে, হ্যাঁ, একত্রিত হয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারি।
একত্রিত হতে পারি। কে বন্ধু, তুমি কি বিবাহিত না অবিবাহিত এখনো?
তো এখন আমি বলি আমাদের
এইটা আগে উত্তরটা দিয়ে নাও।
মানে এত আনন্দ লাগতেছে, মানে সেটা মানে বলার
তুমি উত্তরটা দিলা না।
ভাষায় প্রকাশ করা যাবে না।
ভাষাই নেই।
না, ওর বিবাহিত জীবন হচ্ছে 13 বছর, 13 বছর।
তো যাই হোক, হ্যাঁ, 13 বছর আমার বিবাহিত বয়স, আমার
১৩ বছর, যাক।
বাচ্চা একজন,
আর মিন্টু হচ্ছে মেয়ে
একটা ছেলে একটা মেয়ে।
আমি হ্যাঁ, আমি এক ছেলে এক মেয়ে।
বিয়ে দিবে কয়েকদিন পরে, আর এই বন্ধু মেয়ে বিয়ে দিবে, আর এই বন্ধু মাত্র কি যেন পিতা হয়েছে, ডাক শুনেছে কিনা জানি না এখনো।
আমার না না আমার মেয়ে বিয়ে, শোনো শোনো, আমার মেয়ে এই স্কুলে ক্লাস 7 পড়ে।
এই তো লিটন পোলার বাবা হয়েছে।
মাশাআল্লাহ, এই জন্য তো আমি বলছি তুমি শ্বশুর হইবা।
আরো মজার বিষয়, আরো এক্সপেরিয়েন্স, আরো মজা।
আমার বন্ধুদের আরে এক মিনিট এক মিনিট, বন্ধুদের উদ্দেশ্যে আমার কিছু কথা, কারণ কথা বলতে চেয়েছিলাম না, বাট কথা বলতে হচ্ছে।
মেয়ের বাবা প্লাস বাবা দুজন।
কারণ এই যে প্রতিষ্ঠানটা আমাদের সবারই আসলে আবেগের জায়গা, এই আবেগের জায়গাতে যখনই আসি আসলে আমরা আবেগে আপ্লুত হয়ে যাই।
ইয়েস,
তো এই আবেগের জায়গায় এসে আজকে আরও আমাদের যারা, আমরা কয়জন আসছি, অল্প সংখ্যক, তো আমাদের যারা বন্ধু বান্ধবী যারা এখনও আসে নাই, আসতে পারে নাই, তো পরবর্তীতে দেখে বলবে আহ মিস করলাম, মানে তাদের যে এক্সপ্রেশন, আমার অভিযোগ আছে এই দুইয়ের প্রতি, 2002-এর প্রতি মারাত্মক অভিযোগ আমার।
ঠিক, আমারও আছে অনেক,
কারণ তারা যে কোনো প্রোগ্রাম করতে চাইলে সহযোগিতার চাইতে অসহযোগিতা বেশি করে, আসতে চাইলে আসে না, এবং যখন প্রোগ্রামটা শেষ হয়ে যায় তখন বলে আহ বন্ধু সেই প্রোগ্রাম করলা, সেই মজা
আসেও না। হ্যাঁ হ্যাঁ, আমাদের বন্ধুত্বটা নাই আর কি। আগে বললা না,
আগে জানালা না।
করলা, হ্যাঁ থাকলে থাকলে ভালো হইতো, উফ মিস করলাম, জানাইলা না,
জানালে না, আসলে সবারই আসা উচিত একযোগে,
না,
আসতে পারলাম না।
যাই হোক,
আসলে আমাদের দুইয়ের ব্যাচের ভিতরে এই জিনিসটা নাই,
বাট বিষয়টা এটা না,
নাই।
একতা
বিষয়টা হচ্ছে যে
একতা কম কম।
জিনিসটা নেই, একতা জিনিসটা খুব কম।
আমরা বন্ধুদের মিস করছি, সবাইকে সবসময় মিস করি। যেমন স্পেশালি কিছু নাম আমি কাউকে আসলে মেনশন করবো না, নাম অনেকেই আছে, কারণ আমরা সবাই 0 to 04, sorry 04 না 02, সো হ্যাঁ 2002।
0 to 2002,
তো 2002-এর আমরা বানিয়াজুরি আমাদের সেই প্রাণের বিদ্যালয়, সে এইখানে আমাদের পদচারণা, যে এক সময় আমরা এই ক্লাস 6-এ এখানে আমাদের পদার্পণ এবং আমরা পরীক্ষা দিয়ে এখানে বের হয়ে গেছি। অনেকের সাথে এখনও হয়তো বা ফার্স্ট ইন্ট্রোডিউস হবে, সো সেই লক্ষ্যে বলছি আর
রাইট।
আসলেই তো 20, 22, 23 বছর,
কি। তো যারা মিস করবে আমাদের
হয় না কিন্তু তোদের সাথে আমার দেখা হলো কত বছর পর,
23 বছর পরে আমার মন নাই।
25শে ডিসেম্বর বন্ধুরা তোমরা কেউ মিস করবে না।
আমি মনে হয় এসএসসির পরে তোরে দেখছি কিনা আমার মনে পড়ে না।
সেটাই বলতেছি, কত বছর পর দেখা হলো।
আমার সর্বাত্মক চেষ্টা থাকবে,
আর আমি যখন স্কুলে,
আমি একদম প্রথম যখন নামছি তোরে আমি চিনতে পারিনি।
আমি সবাইকে একত্র করার চেষ্টা করব। তো যে যার ইন্ডিয়া থেকে যার সাথে যোগাযোগ আছে সবার সাথে যোগাযোগ করবে এবং আমরা
আমি ফেস চিনি, নাম কিন্তু আমি সবার বলতে পারবো না। আর আমি স্কুলে যখন পড়ছি তখন কিন্তু তোদের সাথে কথা বলিনি।
না না না,
আগামীতে একটা আজকে আমরা একটা ডেট নির্ধারণ করব।
যেমন আতাম আলী স্যারের কাছে প্রাইভেট পড়তাম, মিন্টু মনে হয় পড়তো, ও খালি বলতো কিরে মাহমুদা তুই কথা বলস না কেন?
ওই দিন আমরা এই 2002-এর যে ব্যাচটা আছি, আমরা এই
আমি দেখ সবাই বলে আমি শোনার কথা
আচ্ছা তুই আমিও পড়তাম কি তোর বেসে
পুনর্মিলন উদযাপন কমিটির সাথে যোগাযোগ করে
মনে হয়।
মনে হয়।
আমরা একটা ডেট ফিক্স করে দেব এবং ওই
গলাঙ্গীর সিদ্দিক,
হ্যাঁ হ্যাঁ
দিন আমরা সবাই
রিনা,
ঠিকই আছে।
মিলে একসাথে রেজিস্ট্রেশন করব এবং 25শে ডিসেম্বর আমরা
মমতাজ, তোরা সবাই বলতো আমি চুপচাপ শ্রোতা হিসেবে শুনতাম।
হ্যাঁ হ্যাঁ
সর্বোচ্চ সংখ্যক উপস্থিতি থাকব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ রাসুকে, ধন্যবাদ।
ধন্যবাদ রাসু তোমাকে। এই এরা চুপি চুপি লুকি চুরি কি বলে
মোটামুটি
আগেও পালাইতো, এখনো পালায়,
আমাদের হেড স্যারের ক্লাস। কিরে তোর ক্লাস পোলানো পোলা পান এইটি কি?
আমি আশা করছিলাম যে আমাদের বন্ধু বান্ধব আরো বেশি আসবে, কিন্তু বান্ধবীদের দেখতেছি না।
দেখতেছি না বান্ধবী
মানে তোমার সাথে তো তেমন আগে তো এরকম পরিচয় ছিল না, যাদের সাথে দেখা হলো বেশি ভালো লাগছে।
তার মানে আমরা ক্লাসমেট অনেক, আসলে তোমার সাথে আমার তেমন ইয়া ছিল না।
এর জন্য দেখা গেল যে তোমার দেখে একটু বেশি ভালো লাগছে। তা আরো প্রত্যাশা ছিল আরো বান্ধবীদের দেখা হবে আর কি।
আর এটা হচ্ছে আমার একেবারে প্রাইমারি স্কুলের জীবনের বন্ধু।
দাদা।
আমরা প্রাইমারি স্কুল, আমি রাসু ও আর ও না, আসলে আমি চিনতে পারি নাই।
আর মনি নাকি আমার চিনেই না, মেসেজ দিচ্ছে মনি আমার চিনেই না।
না না, আমিও চিনতে পারি নাই, আমি জিজ্ঞেস করছি।
আর আমাদের চিনে না এমন কোনো, আমাদের 2002-এর ব্যাচ, মানে আমাদের
তোমাদের তো আমরা ফেমাস।
হ্যাঁ দাও, আমি একটু কথা বলি।
বলো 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 বন্ধু।
ধন্যবাদ Kona. আমরা 2002 এসএসসি ব্যাচ বানিয়াজুরি ইউনিয়ন সরকারি স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে 80 বছর পূর্তি উপলক্ষে পুনর্মিলনী অনুষ্ঠান হতে যাচ্ছে 25শে ডিসেম্বর। সেই লক্ষ্যে আমরা মোটামুটি 2002-এর ব্যাচের অল্প কিছু সংখ্যক ছাত্রছাত্রীরা একত্রিত হয়েছি। এখানে একত্রিত হয়ে এতটা আনন্দ লাগতেছে যে ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে আমরা কি থেকে কি বলবো।
হ্যাঁ, আরো যদি সবাই আসতো তাহলে আরো ভালো লাগতো, ঠিক না?
সবাই যদি একত্রিত উপস্থিত হয় তারপরে যে কি অনুষ্ঠান হবে, কি আনন্দ লাগবে সেটা বলা যাবে না।
সবাই আসলে অনেক ভালো লাগতো।
সেজন্য আমরা সবাইকে রিকোয়েস্ট করব, আমরা যে পরবর্তীতে একটা ডেট দেব সেই ডেটে আমরা সবাই যেন একত্রিত সবাই রেজিস্ট্রেশন করতে পারি এবং অনুষ্ঠানে সবাই সম্পৃক্ত থাকতে পারি।
পরবর্তীতে যেন আসে।
আমি মনে করি আমাদের লাইফে হাই স্কুল লাইফের যে আনন্দ সেটা ভুলতে পারবো না।
এই সামনে সামনে এই সারা জীবন স্কুল পলাতক ছাত্র, সে এখনো পলায় থাকতে চায়। ধরা পড়ার ভয় আছে নাকি রে?
আছে আছে।
কার কাহিনী কি বলে যাও।
একটা ছবি পাঠাই, ফোন ধরলো না।
ক্যামেরা বন্ধ কর।
আমি জুয়েলের কথা বলছিলাম না, তখন তোমরা অফ করে দিছো, এখন কিন্তু কিছু বলা যাবে না।
এটাই তো বললাম।
স্যার আসেন স্যার, এই যে আমাদের বাংলায় ডাবল ডিম খাওয়া প্রফেসর, ঠিক আছে, সেই সুজন বসাক।
সুজন ভালো আছো?
এদিকে মানুষ, আ যাও আ যাও আ যাও বান্ধবী, সব ভালো আছে।
আমরা স্কুলে আসছি দেখে বৃষ্টি আসে নাই।
এলাকায় থাকতে মন চায় পারে।
আমাদের আরেক বান্ধবী সেলিনা,
মানে মনে হয় সতেজ।
কলেজ
এই এটা হচ্ছে আমাদের স্যার।
সুজন স্যার
আমার শ্বশুর এলাকা
স্যার একটু লেটে আসলো, স্যাররা আসলে একটু লেটই হয়।
ছাত্ররা
স্যার বলে কথা।
স্যার, আপনার বিবাহিত জীবনে আপনার পুত্র এবং কন্যা কয়জন আছে এটা যদি একটু বলতেন।
সবাই আসার পরে।
আমার একমাত্র ছেলে সন্তানই আছে আপাতত।
বয়স কত?
আবার তো
4.5।
মাশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ স্যার।
তুমি বিয়ে বানানোর অনেক দেরিতে করেছো।
সুজনের চেহারাটা কিন্তু সুইটে রয়েছে, হ্যাঁ একদম।
দেখছো আমাদের।
তো এতক্ষণ আমাদের বন্ধু বান্ধবের সবার কথা শোনালাম, জানালাম কার কি মতামত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।